এই মাটির মানুষকে তৈরি না করব, দুনিয়া আবাদ হবে না, এই কি বলছে, এই গ্রাম মানে আবাদ হবে না, উত্তর দিনাজপুর আবাদ হবে না, পশ্চিমবঙ্গ আবাদ হবে না, সারা দুনিয়া আবাদ হবে না। আমাকে আবার একটা মাটির মানুষ তৈরি করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন মাটি দিয়ে একটা পুতুল তৈরি করলেন। হ্যাঁ বাপ, এ বাপজি, আপনারা মাটির সব, লোহার কেউ নন, সোনারও কেউ নন, চাঁদিরও কেউ নন, সব মাটির তৈরি। এই মাটির তৈরি মানুষকে আল্লাহ নিজে মাটি সেনে পুতলা বানিয়ে তার ভিতরে একটা রুহ দিয়ে দিয়ে তাকে বলার ক্ষমতা দিয়ে দিলেন, চলার ক্ষমতা দিয়ে দিলেন, শোনার ক্ষমতা দিয়ে দিলেন, দেখার ক্ষমতা দিয়ে দিলেন। এমনকি হযরতে আদম আলাইহিস সালামকে সারা জগতে যা কিছু আছে সমস্ত জিনিসের ইলম তাকে দিয়ে দিলেন, সব তিনি জানতে পারলেন, আল্লাহ তাকে শিখিয়ে দিলেন। অথচ হযরতে আদমকে সৃষ্টির পরে আদমের, হ্যাঁ, সাথে আর একটা জিনিস লাগবে। ওই জিনিসটা কি বাপ? জি, ওর সঙ্গী লাগবে। এই লোকটা বলছে সঙ্গী লাগবে, সঙ্গী পেয়েছে তা, ওই জন্য বলছে সঙ্গী লাগবে। হযরতে আদমের সঙ্গী লাগবে। সঙ্গী যদি সেই সময় আল্লাহ যদি কোনো উট দ্বারা যদি করে দিতেন আদমের, এখন আপনারা সব উটের বাচ্চা হয়ে, আমি উটের বাচ্চা হয়ে দুনিয়াতে থাকতাম। সেই দিন যদি একটা মহিষ জোড়া লাগিয়ে দিতেন, তাহলে আজ আমরা মহিষ হয়ে থাকতাম। সেদিন যদি একটা ছাগলের জোড়া লাগিয়ে দিতেন, আজ আমরা ছাগল হয়ে থাকতাম। সেই দিন যদি একটা কোনো পশু প্রাণীর জোড়া লাগিয়ে দিতেন, সেই আজ আমরা ওইরকম পশু প্রাণী হয়ে থাকতাম। আজ আমরা এরকম মানুষের বাচ্চা মানুষ হতাম না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মানুষের বাচ্চা মানুষ তৈরি করবে বলে আল্লাহ হযরতে আদমের বাঁয়ে পাসলির হাড্ডি থেকে মা হাওয়াকে তৈরি করলেন, আর তৈরি করে হযরতে আদমকে দিয়ে দিলেন। কি রূপে? এ ভাই, কি হিসাবে দিলেন বলেন তো? জি, বেটি, বহিন, খালা ফুপু? না, আল্লাহর কোরআন প্রমাণ করে বলল, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা। আদম গো, তুমি আর তোমার বিবি, কথাটা বুঝেন? ওই ভাই, কথা বুঝেন? তুমি আর তোমার বিবি, এ তোমরা স্বামী আর স্ত্রী, এই জান্নাতের ভিতরে থাকো রে আমার বান্দা, আমার বান্দি, তোমরা দুইজন মিলে এখান করে আয়েশ আরাম করো, খাও দাও, মৌজ উড়াও, সব কিছু করো রে আমার বান্দা বান্দি। সো তোমাকে নিষেধ করছি না, মানা করছি না, কিন্তু এ আদম, এ আমার হাওয়া, তোমাদের দুইজনকে শুধুমাত্র একটা জিনিসের নিষেধ করে দিচ্ছি, শুনে নাও। লা তাকরাবা হাজিহি সাজারা, এ আদম রে, হাওয়া রে, এই গাছটার পার্শ্বে শুধুমাত্র যেও না।
এই গাছটার পাঞ্জরে যেও না, এখানে গেলেই তোমরা অন্যায়কারী হবা, জান্নাতে থাকার অধিকারী হবে না, জান্নাতে থাকার তোমরা অধিকার পাবে না। আমার বান্দা আদম আর হাওয়া রে, গাছটার কাছে যেও না। যুবকের দল, হযরতে হাওয়া মনে মনে ভেবেছিল, আল্লাহ, এতগুলা জিনিস সব তুমি খেতে দিলে, কিন্তু এটা কেন নিষেধ করলে? মনে হয় এ জিনিসের পাওয়ার খুব বেশি আছে, মজা খুব বেশি আছে, স্বাদ খুব বেশি আছে, একবার একটু খেয়ে দেখলে মজাটা পেয়ে যাব। বন্ধু, একবার হযরতে হাওয়া ওর স্বামীকে পটিয়ে, স্বামীকে পটিয়ে, স্বামীকে একটু তার মনটা বহলিয়ে ওকে কিন্তু বলল, স্বামী যান, বেশি না, একদিন শুধুমাত্র আমরা দুইজন এই গাছটার ফলটাকে একটু খেয়ে দেখব। দুজন গেল, ফলটাকে একটু খেয়ে রে আমার যুবকের ভাইরা, একটু খেয়ে ফেললো। যখন খেয়ে ফেললো, সঙ্গে সঙ্গে হাজরাতে আদম আর হাজরাতে হাওয়া অলঙ্গ হয়ে গেল। ওরা কিন্তু জুলুম করে দিল। এ যুবকের দল, আজকে তোমাদের হাতে পায়ে ধরে বলে যাব, একটাই ভুলের কারণে রে বাপ, একটাই ভুলের কারণে রে মা, জান্নাত থেকে বের হয়ে যেতে হলো, আর তারা দুইজনকে অলঙ্গ হয়ে যেতে হলো। আপনি এবার বিচার করুন, আপনি এবার হাকিম হয়ে যান, আপনি উকিল হয়ে যান, আপনি মহরিল হয়ে যান, আপনি মুন্সি হয়ে যান, ক্যালকুলেটর নিয়ে বসে যান। আপনার জীবনে দিনের মধ্যে কতটা ভুল হয়, আপনার হপ্তার ভিতরে কতটা ভুল হয়, মাসের ভিতরে কতটা ভুল হয়, অথচ মানুষ তুমি আর আমি করি না ভয়। একটা ভুলের জন্য জান্নাত থেকে বের হয়ে গেল, আর তুমি আর আমি হাজার হাজার ভুল করে চলে যাই, অথচ জ্ঞান করলাম না যে আমাকে এত ভুলের পরেও আল্লাহ কি আমাদের জান্নাতে দেবে, এরকম চিন্তা ভাবনা হলো না। ভুলের উপরে ভুল করে চলে যায়। আবার যুবকেরা মনে ভাবে, যারা বাইরে, যারা কাজকর্ম করে, যারা হয়তো বাজারে কাজকর্ম করে, এরা মনে ভাবে আল্লাহ মনে হয় একটা জিনিস আমাদের জন্য হারাম করে দিয়েছেন, সেই জিনিসটা হলো মদ, সেই জিনিসটা হলো শারাব। এই শারাব কিংবা মদটা এই যুবকের দলেরা তোমরা ওটা মনে ভাবো, আঙ্গুর খেয়ে তোর পেট ভরলো না, মনের স্বাদ মিটলো না, এ রাসা খাবার মিষ্টি খেয়ে তোমার মন ভরলো না, রাসা খাবার আঙ্গুর বেদানা খেয়ে তোমার মন ভরলো না, আঙ্গুর বেদানা খেয়ে তোমার কাজু বাদাম আখরোট বাদাম খেয়ে মন ভরলো না। এবার তোমার মনে মনে হয় এই জিনিসটা যেন হারাম করেছে আল্লাহ, এর ভিতরে মনে হয় অনেকটা মজা আছে, শরাবের ভিতরে মনে হয় অনেকটা স্বাদ রয়েছে, শরাবের ভিতরে অনেকটা মজা রয়েছে, একবার যদি খাই তাহলে কি হবে, একবার খেয়ে দেখি না। মুসলমানের বাচ্চা তুমি, তুমি গ্যারেন্টি দাও, আমি আব্দুর রহমানের ছেলে, আমি মন্ডল সাহেবের ছেলে, আমি মৌলানা সাহেবের ছেলে, আমি নমাজির ছেলে, আমি হাজি সাহেবের ছেলে, তুমি কেমন করে রে বাবা তোমার মুখে, তোমার পবিত্র মুখটাতে তুমি ওই শরাবের বোতলটা তুলে কেমন করে ডক ডক করে পেটের ভিতরে তুমি দাও। এ যুবক, এরকম ভুলকারী, এরকম অন্যায়কারী আহলে হাদিসের সন্তান, আহলে হাদিসের ছেলে, আহলে হাদিসের বেটা, এরা বাজারে হাজার হাজার প্রমাণ পাওয়া যায়, এরা মদ পান করে।